উত্তরবঙ্গ মানেই দার্জিলিং বা ডুয়ার্সের ভ্রমণের মধ্যেই আমাদের অভিজ্ঞতা সীমিত। পর্যটন কেন্দ্র ও তার পারিপার্শ্বিক পটভূমি আমাদের সপ্তাহের শেষে কাজের ফাঁকে ঘুরতে যাওয়া ভ্রমণ পিপাসুদের মনকে রঙিন করে দেয়। আমাদের পরিষেবা আরও সুন্দর করতে সরকার ও বেসরকারি সংস্থাগুলি অপরিকল্পিতভাবে নির্মাণ করে চলেছে উত্তরবঙ্গকে। ফলে উত্তরের বন্যপ্রাণ আজ ধ্বংসের মুখে চলে যাচ্ছে। উত্তরবঙ্গের জীববৈচিত্র্য সমৃদ্ধ এলাকা প্রধানত দার্জিলিংয়ের পার্বত্য এলাকা, ডুয়ার্স ও তরাই অঞ্চল। উত্তরবঙ্গের মোট বনভূমির পরিমাণ 3086 বর্গ kilometre. International Union for Conservation of Nature O natural রিসোর্সেসের বিপন্ন, সংকটাপন্ন ও বিলুপ্ত প্রাণীর তালিকায় অনেক প্রাণীর নাম লিখিয়েছে। এদের মধ্যে অন্যতম হলো লাল পান্ডা, যার প্রাকৃতিক আবাসস্থল পার্বত্য অঞ্চলের বনভূমি, আর এর প্রাকৃতিক শত্রু ক্লাউডেড চিতা। কিন্তু মানুষের অনিয়ন্ত্রিত লোভ ও শিকারে আজ লাল পান্ডা ও ক্লাউডেড চিতা উভয়ই বিলুপ্তির মুখে চলে যাচ্ছে। উত্তরবঙ্গে একটা সময় বাঘের আনাগোনা ছিল সর্বত্র। বর্তমানে বক্সা ও নেওড়াভ্যালি জাতীয় উদ্যানে বাঘের শুধুমাত্র অস্তিত্বটুকুই জানা যায়। উত্তরের জঙ্গলে বুনো মোষ ও বুনো কুকুরও আর কিন্তু দেখতে পাওয়া যায় না। উদবিড়াল, বনবিড়াল, ভামবেড়াল বড় আস্তানা ছিল উত্তরবঙ্গ। বর্তমানে এদের আর উত্তরবঙ্গে কিন্তু সেইভাবে পাওয়া যায় না। পাওয়া যায় না হিমালয়ের কালো ভাল্লুক ও স্লথ ভাল্লুক। তাছাড়া মেঘচিতা, তুষারচিতা প্রভৃতি বন্যপ্রাণও কিন্তু আজকে ধ্বংসের মুখে। হাতি চলাচলের করিডোরে রেল লাইন, কৃষিজমি, আবাস নির্মাণ হওয়ার ফলে হাতি মানুষের সংঘাত ক্রমেই বেড়ে চলেছে। প্রতি বছর উত্তরবঙ্গে 100-র বেশি হাতি অবাঞ্ছিত মৃত্যু হচ্ছে। উত্তরবঙ্গের ডায়না, হলং, মূর্তি, জলঢাকা, তিস্তার মতো নদীগুলিতে একসময় জলে শোষক, ঘড়িয়াল দেখা যেত। ঘড়িয়াল তো এখন আর দেখা যায়ই না, শোষকও কিন্তু উত্তরবঙ্গে বিলুপ্তির পথে। অনিয়ন্ত্রিত বৃক্ষচ্ছেদন জঙ্গলের পাখি বৈচিত্র্যকেও কমিয়ে দিয়েছে। ফলে প্রকৃতির বাস্তুতন্ত্র রক্ষায়, খাদ্য শৃঙ্খল রক্ষায় বন্যপ্রাণের গুরুত্ব অপরিসীম। তাই বিজ্ঞানভিত্তিক সংরক্ষণই আবার উত্তরবঙ্গের বন্যপ্রাণ প্রাচুর্যকে ফিরিয়ে দিতে পারে। আমাদের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দেবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন।